নির্বাচনের ব্যবস্থা করে
2024 জুলাই
বাংলাদেশ জাতীয়তাবাদী এই দেশের
শহীদদের গণঅভ্যুত্থানের আহত ও
কীভাবে থাকতে হয়, এই দেশের মানুষ
শহীদ পরিবারের আজকের আয়োজনে যে
নিয়ন্ত্রণ করতে হয়, সেটি বাংলাদেশ
প্রতিবাদ সমাবেশ করা হচ্ছে, আজকের সভার সম্মানিত সভাপতি
অভিজ্ঞ মানুষ একটি নির্বাচিত সরকার অত্যন্ত জরুরি।
রেজাউল কবির রেজা ভাই প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবে আছেন।
সরকার নির্ণয় করতে পারে না মানুষের ভাগ্যের।
আন্দোলন সংগ্রামের রাজপথের পরীক্ষিত প্রিয় অগ্রজ,
এই নাগরিক আন্দোলন কি কি প্রতিবাদের ব্যবস্থা করেছেন তাদের সরকারের কাছে অনুরোধ,
ছাত্র রাজনীতি থেকে বেড়ে ওঠা নেতৃত্ব, পাবনা জেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক, বিএনপি চেয়ারপারসনের সম্মানিত উপদেষ্টা জনাব হাবিবুর রহমান হাবিব ভাই সহ ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক কমিটির সম্মানিত সদস্য আরিফা সুলতানা রুমা আপা সহ অন্যান্য সিনিয়র নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম।
দ্রব্যমূল্য পারলে আসসালামু আলাইকুম।
আমি আপনাদের এক মিনিটে শেষ করব, যেহেতু এই অভ্যুত্থানে সম্মুখ যোদ্ধা হিসেবে রাজপথে ছিলাম, যেহেতু আমি একটা ইউনিটের ছাত্র দলের সেক্রেটারি হিসেবে দায়িত্ব ছিলাম, আমাদের উপরে কি পরিমাণ আওয়ামী প্রেতাত্মারা নির্যাতন করেছে তা আপনারাই অবগত আছেন। আমরা শুধু বলতে চাই, ভারতীয় আগ্রাসন ভিত্তিক যে আওয়ামী প্রেতাত্মারা ছিল তাদেরকে পুনর্বাসনের জন্য দেখতেছি বিভিন্ন এই অন্তর্বর্তীকালীন সরকার বিভিন্ন সময় তাদেরকে আমন্ত্রণ জানায়।
আসসালামু আলাইকুম।
বিশেষ করে আমরা ব্যথিত হয়েছি মিডিয়া সংস্কার কমিশনে যখনই ওই আওয়ামী খুনি হাসিনার প্রেতাত্মাদের নাম দেখেছি। আমরা বলতে চাই, ওই প্রেতাত্মারাই অর্ডার দিয়েছিল আমাদের ভাইদের হত্যার জন্য।
আহমেদ আজম খান।
একটি ঘটনা বলতে চাই, 4 আগস্ট যখন শাহবাগ থেকে ফার্মগেট অভিমুখে আমরা মিছিল নিয়ে যাত্রা শুরু করি, ওই আওয়ামী প্রেতাত্মা পুলিশ লীগ এবং আওয়ামী সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগের অনেক সন্ত্রাসীরা সেদিন প্রকাশ্যে আমাদের উপরে গুলি চালায়।
একটু সমস্যা।
সাথে সাথে আমার সাথে চারজন নিহত লুটিয়ে পড়ে, গুলিবিদ্ধ হয়ে অনেকের আহতরা হাসপাতালে নেওয়ার সময়টুকু পায়নি। আল্লাহর রহমতে সেদিন বেঁচে গিয়েছিলাম। আজকে আপনাদের সামনে তাই কথা বলতে পারছি। আমরা চাই ওই ফ্যাসিস্ট হাসিনার সহ যারা এই জুলাই অভ্যুত্থানে দোসর, তাদের সবাইকে ফাঁসির মঞ্চে ফাঁসিতে ঝুলিয়ে আমরা বিচার চাই।
মধ্য দিয়ে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার গঠিত।
অন্তর্বর্তীকালীন সরকারকে মানুষের ভোটের অধিকার যত দ্রুত সম্ভব ভোট দিয়ে মানুষের ভোটাধিকার ফিরিয়ে দেওয়ার জন্য দাবি জানাই।
যতদিন যাচ্ছে সময় যাচ্ছে, সেগুলো যেন
আজকের আমরা এখানেই শেষ করছি।
আমরা হারিয়ে
আসসালামু আলাইকুম।
মনে হয় তাদের অগ্রাধিকার।